নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। গতকালকে হচ্ছে বাবার বাড়ি থেকে এই বাড়ি চলে আসলাম, বাসা করে আসলাম। তো হচ্ছে আমার বাবার বাড়ি যাচ্ছি, খুব সকালে উঠেছি, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে আর রেডি হয়ে গেলাম। এখন হচ্ছে বেরোবো, আর 7টায় ট্রেন আছে, অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে বেরোবো। তাড়াতাড়ি টোটো পেয়ে গেলেই ভালো। বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আবার গিয়ে টিকিট কাটতে হবে। তো ট্রেন পেয়ে গেছি আর বসে পড়েছি। তো যাই হোক, আর অনেকটা দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছিলো, কারণ রাত্রে দেরি করে ঘুমিয়েছি, ওই সকালবেলা মানে অনেক দেরি করে উঠেছি। তো যাই হোক, ট্রেনে বসে পড়েছি, ঠিক আছে।
এখানে আসো তুমি, এখানে।
সকালবেলা খুব মানে কুয়াশাও করছিল আর ঠান্ডাও লাগছিল। তো আমি সোয়েটার নিতে চেয়েছিলাম, তো ভুলে গেলাম। তাড়াহুড়ো করে বেরোলাম আর সোয়েটারটা আনতেই ভুলে গেলাম। কারণ যে রাত্রে অনেক দেরি করে ঘুমিয়েছি, ওই জন্য সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠলাম। আর একটু হলেই ট্রেনটা ছেড়ে যেত, মানে পেতাম না ট্রেনটা। আর টোটো থেকে নামলাম, নেমে হচ্ছে টিকিট কাটার জন্য লাইনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে টিকিটটা কাটলাম। আর 5 নম্বরের ট্রেনটা দিয়েছিল, সেই সিঁড়িতে উঠতে একবারে হাঁপিয়ে গেছিলাম। তাড়াহুড়ো করে আবার ট্রেনটা ধরলাম না, আর একটু হলো ট্রেনটা পেতাম না। তো যাই হোক, তো ট্রেন থেকে নামলাম। এটা গঙ্গারামপুর স্টেশন আছে, এখানেই নামলাম। একটু হেঁটে যেতে হবে, তারপরে টোটো ধরবো। বাস যায়, বাসে যাব না, বাসে খুব ভিড় হয় আর বসতে অসুবিধা হয়, ওই জন্য টোটো করেই যাবো। ট্রেনটা ছাড়েনি, ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই যে ছাড়ছে ট্রেনটা। একটু মেঘলা ভাব আছে, রোদ্রু নাই সেরকম। আর মালদাতে খুব কুয়াশা ছিল, ঠান্ডাও ছিল একটু।
সবাই হেঁটে যাচ্ছে। রেল লাইনে হাঁটতে একটু ভয় লাগে। ঠিক আছে, রাখছি, টোটোতে বসি, তারপর কথা বলছি। রাখছি, একটু পরে কথা। টোটোতে বসলাম, এখান থেকে টোটো করে তখনই যাবো, তখন থেকে আরেকটা টোটো করেই যাবো।
আমাকে কিন্তু তখন থেকে ওদিকে ভিডিও বাগটে পরে বলবি না ওই ভাড়ায়
ঠিক আছে, রাখছি, পরে কথা বলবো।
টোটো করে আসলাম আর এই মোড়ে নামলাম, এই যে এখানটায়। এখন হেঁটে যাব, যদি সামনে যদি টোটো পাই তাহলে টোটো করে বাড়ি যাব, নাহলে হেঁটেই যেতে হবে। মোড়ের কাছে টোটো ছিল না, ওই জন্য হেঁটে যাচ্ছি। যাই হোক, আর ব্যাগগুলোর খুব ভারী নাই, হেঁটে যেতে পারবো। এই মোড়টা নাকড়াকুড়ি মোড় বলে, যেখানে নামলাম আমি সেখানে। অনেক সময় টোটো থাকে, আজকে একটাও টোটো নাই, কাজের দিন তো ওই জন্য হয়তো টোটো নাই, না এক সময় টোটো থাকে এখানে। তো যাই হোক, কিছু করার নাই। আর ভাইকে ফোন করলে ভাই নিতে আসতো, তো আমি ফোন করিনি, আর সেরকম ব্যাগ নাই বলে ফোন করিনি। যাই, সামনে যদি টোটো পাই তাহলে টোটোতে উঠবো।
তো যে বাবার বাড়ি পৌঁছে গেছি, অনেকক্ষণই পৌঁছলাম, এসে চান করলাম, এখন হচ্ছে ভাত খাবো। তো ভাত বাড়া হয়ে গেছে, বর্ণপও খাচ্ছে, আর অনেক তরকারি। এটা তো মেথি শাক আলু দিয়ে ভাজা, ডাল, মাছ তরকারি, ফুলকপি দিয়ে ঝোল, আর হচ্ছে ডিম ভাজা। এখন হচ্ছে খাবো। আর এখানে হচ্ছে বর্ণব খাচ্ছে। তো ঠিক আছে, খেয়ে নি, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল হচ্ছে 5:30 বাজে। আজ পুকুর পাড়ের দিকে চলে আসলাম, একটু ঘোরাঘুরি করব, তা ভিডিওটা ডাউনলোডে বসাবো, তারপরে হচ্ছে বাড়ি যাব। তো যাই হোক, ছোটো দিনের বেলা তো 5টা বাজলেই সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে ঘরে যাব, অন্ধকার হয়ে গেছে। মা ফোন করেছিল, বাড়ি যেতে বলেছে। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।